বাইর হ, বাইর হ। তরে তো আমার পোলা হেদিনই বাইর করে দিত যেদিন শুনছে তোর পেটে মাইয়া বাচ্চা। খালি আমার কারণে তুই বাচ্চা ছিলি এতদিন। যা, বাইর হ এখান থেকে।
মনের মধ্যে এরকম অশান্তি লাগতেছে। আমার মায়ের আবার কিছু হলো না তো?
এই, তুই আমার ফোন ধরস না কি লিগা?
অনেক ব্যস্ত থাকি তো, আর পার্লার আগে থেকে অনেক বড় হয়েছে, এত কাস্টমার আসে, এক একটা মানুষ সামাল দিতে অনেক কষ্ট হয়ে যায়, সব মিলে ফোনটা ধরা হয় না।
পার্লার? এই পার্লারে ঢুকলে আমার কথা মনে পড়ে না তোর? হ্যাঁ, এই পার্লারটা কে দিয়ে দিছি? আমি দিয়ে দিছি। মাঝে মাঝে আমার সময় দিবি, তাহলে তো হইলো।
হয় না, আমি আমার স্বামীরে ঠকাইতে পারবো না।
আরে ঠকানোর কি হইলো? আমার বউ থাকতে তোর সাথে আমি সম্পর্ক করছি না? করছি না? কি সমস্যাটা কি? কোনো সমস্যা নাই তো।
আপনি পারছেন, কিন্তু আমি পারবো না।
আম্মা, আমি তোমার কাছে এক গ্লাস পানি চাইছিলাম।
এনে ধর। এই, আমি কি বান্দি? তুই যখন তখন তুই আমার অর্ডার দেস। এই আমার চাদরটা ধুয়া দাও, আমার কাপড়টি ধুয়া দাও। কাপড় তো তুমি আবার ইস্তারি ছাড়া পরতে পারো না। আর খাইতে বইলে তো তোমার নখরা শেষ নাই। তরকারিতে লবণ বেশি হইলো কেন, তরকারিতে জাল কেন, আমি জাল খাইতে পারি না। এই, আমি কি তোর বান্দি রে?
আমার বউ এ ভালো আছে, অর্ডার দিলে মুখ বন্ধ করে সব কাজ করতো, প্রতিবাদ করতো না।
তুই বইয়া রইছিস কে? যা না, যা, যায় বউরে নিয়ে আয়।
আরে বারে বউরে নিয়ে আইবো, বউরে নিয়ে আইছে এত সহজ? যেমন অত্যাচার করে বাড়ি থেকে বাইর করছো, এরপর আবার ফিরে আইবো? চাচা, এই বাড়িতে বিলকিস না থাকতো না? হের মায় যে বাড়ি বাড়ি কাজ করতো।
এই যে এই বাড়ির কথা কইতেছ?
হ্যাঁ, হ্যাঁ।
হ্যাঁ, বিলকিসরা এখানেই থাকতো, আর হের মায় আমার বাড়ি কাম করতো।
ও।
বিলকিসের বাচ্চা হওয়ার পরে 2 মাস আগে হেরা এই বাড়ি ছেড়ে চলে গেছে।
কই গেছে জানেন?
না, হেইটা কইতে পারতাম না।
বাচ্চা মায়ের মতো হইছে না?
বিলকিসের মায় তো আমারে মিষ্টি খাওয়াইতে গিয়ে কইলো, ছেলে নাকি বাপের মতন হইছে। বাবারে, আমার কাম আছে, যাই।
ছেলে হইছে? হ্যাঁ? হায় হায়, আমি কি করলাম? কি করলাম আমি? আমারে তুমি মাফ করে দাও। আমি অনেক অনেক অন্যায় করছি, অনেক ভুল করছি, তোমার উপর নির্যাতন করছি। আমি আমার ভুলটা বুঝতে পারছি বউ, আমারে তুমি মাফ করে দাও।
যখন আপনি আমারে খাইতে দেন নাই, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? এক টুকরা মাংস চাইছিলাম, এক টুকরা মাংস দিয়ে অল্প একটু ভাত চাইছিলাম, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? মাংস ভাত একটু ঝোল চাইছিলাম, মাংসের ঝোল দিয়ে ভাত দেন, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? যখন চুরির অপবাদ দিয়ে আমারে ঘর থেকে বাইর করে দিছেন, তখন মনে পড়ে না এটা আপনার বাচ্চা? হ্যাঁ, চোরের বাড়িতে কেন আইছেন? চোরের বাচ্চা আপনার বাচ্চা কেমনে হয়?
আমি জানি আমি অন্যায় করছি, পাপ করছি, পাপের শাস্তি আল্লাহ আমারে দিছে, আমি এখন নিঃস্ব। আমি শূন্য হাতে তোমার কাছে আইছি, তুমি আমার মাফ করে দাও। তুমি তো বলছো তোমার মেয়ে সন্তান হবে, তাহলে ছেলে সন্তান হইলো কেমনে?
মনে হয় আমার কাছে লুকাইছো।
হ, লুকাইছি, লুকাইছি। ডাক্তার যখন কইছিল যে আপনার ছেলে বাচ্চা হইব, তখন মানে মাথায় ভাবছিলাম যে এটা আমি পরে কমু। আমার শাশুড়ি আমার স্বামীর আমি চমকাই দেবো, যখন আমার ছেলে বাচ্চা হইব তার মুখটা দেখে তারা চমকাই যাবো। আমি চমকাই গেছি আপনাদের চমকাইতে যায়। যেই শুনলেন আমার মেয়ে বাবু হইব, তখনই আপনাদের রূপ চেঞ্জ হয়ে গেল, আপনাদের আচরণ চেঞ্জ হয়ে গেল।